আমি advocate Jayanta Chakraborty, Barrackpore sub divisional legal service অথরিটির একজন প্যানেল অ্যাডভোকেট। আজকে আমরা এখানে যে মঞ্চটা করেছি, সেই মঞ্চটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এই যে নৈহাটি বড়মাকে কেন্দ্র করে লাখো লাখো মানুষের যে জনসমাগম, তাদের মধ্যে আমাদের বিস্তার করে দেওয়া যে এক বর্তমানে যে 18 বছরের নিচে মেয়েদের যে বিয়ের যে ব্যাপারটা চলছে, সেটা তাদেরকে নলেজ করে দেওয়া, যাতে 18 বছরের নিচে মেয়েদের যাতে বিবাহ না দেওয়া হয়, কারণ তাদের শারীরিক যে গঠন সেটা কিন্তু পুরোপুরি হয়ে ওঠে না। এটা হলো এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে সাইবার ক্রাইম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমি বুঝতেও পারছি না আমার অ্যাকাউন্টে টাকা কোথা থেকে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে সেই টাকা আমার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে। আমি কিন্তু বেনিফিশিয়ারি নই, তা সত্ত্বেও আমার টাকা আমার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে এবং আমি আইনের জালে জড়িয়ে যাচ্ছি। এটা হলো দুই। তিন নম্বর হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে যে মাদক শক্তি, এই মাদক যে ব্যবসাটা প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি এনডিপিএস। এই এনডিপিএস এ আমাদের বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেরা বিভিন্নভাবে টাকার প্রলোভনে জড়িয়ে গিয়ে তারা আইনের জালে জড়িয়ে যাচ্ছে, এইসব ব্যাপার। এবং আরেকটা সর্বোপরি যেটা বলি, ট্রাফিক আইন, ট্রাফিক রুলস আমরা কিন্তু মানি না। কারণ আমরা যখন গাড়ি নিয়ে বেরোই আমরা চিন্তা করি না যে আমাদের বাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের মা, বাবা, বউ বা ছেলে মেয়েরা। আমরা কি করি, ওই গাড়ি নিয়ে যতটা স্পিডে পারি আমরা বেরিয়ে যাই, কিন্তু এক একটা জায়গায় এক একটা স্পিড লিমিট করা থাকে, আমরা সেগুলোকে মানি না। তার ফলে কি হচ্ছে, প্রচুর দুর্ঘটনা হচ্ছে এবং মৃত্যুহানিও হচ্ছে, জীবনহানিও হচ্ছে। তার ফলে আমরা সেটার উপরও সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি। আর একটা কথা যেটা হচ্ছে যে সর্বোপরি এই শ্যামা পুজো সবার মঙ্গল হোক, শ্যামা পুজো ভালো করে কাটাক, এটাই আমার সবার কাছে আবেদন।
বিকেপি ব্যারাকপুর কোর্ট অন্তর্গত। এখন পুজোর মধ্যে বিভিন্ন দেখা যাচ্ছে বিভিন্ন হেয়ার স্টাইলের মাধ্যমে পুজোর ফ্যাশনের জন্য হেলমেটটা পরছে না। দয়া করে নিজে হেলমেটটা পরবেন, নিজে সুরক্ষিত থাকবেন। আপনার বাড়িতে আপনার পরিবার পরিজন সকলেই থাকছে, তাদের যাতে কোনো রকম আর্থিক ভাবে কোনো সংকটের মধ্যে না পড়তে হয়, আর্থিক দিকে বলবো না, মানসিক কোনো দুরারোগ্য না হয়। হেলমেট না পরে গেলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আপনি যখন আপনার শিশু কন্যা বা শিশু সন্তানকে নিয়ে বেরোচ্ছেন, তাকেও হেলমেটটা পরাবেন। হেলমেট পরানো তাদের জীবনের সুরক্ষা। এই সামাজিক আইনটা মেনে চলুন। কোনো ফেস্টিভ্যাল বা কোনো পুজো আমাদের দুঃখের কারণ না হয়ে যাক। এই সুষ্ঠুভাবে আমরা যাতে এই শ্যামা পুজো বা আসছে পুজোটা আমরা ভালোভাবে কাটাতে পারি, সেটাই আমাদের জয় হোক। নমস্কার।
নমস্কার সবাইকে।
আমার নাম শঙ্কর রজক, আমি ডিএলএস এর থেকে যুক্ত হয়ে এনজিও চালাই। এনজিও বিভিন্ন কারো এর মধ্যে আছে, যেমন হ্যান্ডিক্যাপ কিছু যদি থাকে তাহলে ওদেরকে হুইল চেয়ার দেওয়া হয়, গরিব মানুষদেরকে কিছু কাপড় দেওয়া হয়। তারপরে আমাদের বর্ষাকালে যদি তিরপল যদি দরকার থাকে তিরপল দেওয়া হয়, গরিব মহিলাদেরকে কিছু শাড়ি দেওয়া হয়, বিভিন্ন ছোট বাচ্চাদেরকে বিভিন্ন জায়গা ট্যুরে নিয়ে যাওয়া হয়। এমনি আর অনেক কিছু আমাদের সংস্থা থেকে করা যায়। ঠিক আছে,
আপনাদের সংস্থার সাথে যোগাযোগ করবে কিভাবে তারা?
আমাদের সংস্থা থেকে যোগাযোগ করা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে। তারপর আমাদের যত পিএলবি সংগঠন ভাইরা আছে তাদের সঙ্গে কোনো যুক্ত হয়ে যদি ওদের কিছু কারো ব্যক্তিদেরকে কিছু দেওয়া হয় তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সুবিধা দিতে পারে।
আপনাদের সংস্থার নাম কি?
আমাদের সংগঠনের নাম আছে স্বর্ণেম ফাউন্ডেশন।